জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন, যেমন নিজের মনের মতন একটি মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগীদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয়। টাকার কাছে, ভালোবাসার কাছে, সময়ের কাছে, বিবেকের কাছে, বন্ধুত্বের কাছে, অবশেষে মৃত্যুর কাছে হেরে যেতে হয়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে খুব অহংকার করে, নিজেকে বড় ভাবে। তারা হয়তো জানে না ফুলের সৌন্দর্য আর মানুষের গৌরব চিরদিন থাকে না। কাউকে ভিক্ষা না দিতে পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার না করতে পারো ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো ঘৃণা করো না। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয় তোমার, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমার দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিচ্ছু নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে বড্ড ভয় হয়। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়। আমি সেই পাখি যার কোনো বাসা নেই। আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই। আমি সেই মানুষ যার একটা মন আছে, কিন্তু বোঝার মতন কেউ নেই। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেতে পারত, তাহলে অপেক্ষার কিছু মূল্য থাকতো না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত, তাহলে স্মৃতির কি মূল্য থাকতো? টাকা আর সময়ের মধ্যে পার্থক্য হলো, তুমি সবসময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুক সময় আছে। তাই জীবনের প্রতিটা মুহূর্তকে এনজয় করো। তুমি কতটা শিক্ষিত তা ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। কয়েকদিন পরিশ্রম করে কোনো কাজ হয় না বলে কখনো হাল ছেড়ে দিও না। একটা কথা সবসময় মনে রেখো, বীজ থেকে ফসল হতে একটু সময় তো লাগবেই। লোকে যদি তোমাকে ঘৃণা করে তাহলে এর দুটি কারণ আছে। তোমার মধ্যে এমন কিছু আছে যা তাদের পছন্দ নয়, নয়তো তোমার মধ্যে এমন কিছু আছে যা তাদের মধ্যে নেই। কারো হাজারো কাজ করে দাও, কেউ জানতে পারবে না।
কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়ার লোক জেনে যাবে। জীবনের প্রতিটা দিন হেসে ও হাসিয়ে কাটিয়ে দাও, ভালো কিছু করে ভালো কিছু চেয়ে কাটাও। কারণ সন্ধ্যায় শুধু সূর্য ঢলে যায় না, তোমার জীবন থেকে একটি দিনও ঢলে যায়।
সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে চাওয়া বড্ড বোকামি। কে বেশি দৌড়ায়, কুকুর না বাঘ, এই নিয়ে একবার রেস্ট অনুষ্ঠান হলো। কুকুর দৌড়ে গেল, বাঘ তার জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইল, বাঘ তখন বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। কে কী ভাবছে, কে কী বলছে, এসব ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেইটাকেই প্রাধান্য দাও। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর তোমার কাজের মাসুল তোমাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রতিটা দিন আরও সুন্দরভাবে বেঁচে থাকো। যে মানুষটি অল্পতেই অনেক খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যতটা বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাটা তার ততটাই বেশি। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও অনেক শক্তিশালী। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তুমি যতটা ভালো হতে চাও না কেন, মানুষ তোমাকে ততই কঠিন বানাবে। তো বন্ধুরা, আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।